ঢাকা থেকে উৎসব মুখর পরিবেশে ফার্স্ট ট্রিপ নিয়ে যাচ্ছে এমভি এ্যাডভেঞ্চার ১ নৌযানটি বিপুল পরিমাণ যাত্রী নিয়ে যাচ্ছে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে। তো দেখতে পাচ্ছেন কয়েকজন যাত্রী মালামাল নিয়ে কিন্তু দৌড়াচ্ছে, দেখতে পাচ্ছেন। ফার্স্ট ট্রিপে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে গেল এমভি এ্যাডভেঞ্চার ১ নৌযানটি, বিপুল পরিমাণ যাত্রী নিয়ে ছেড়ে গেল। এবং পরবর্তী ভিডিওতে আমি দেখাবো আজকের যাত্রী পরিস্থিতি কি পরিমাণ হয়েছিল, তা কিন্তু আমার আইডিতে ঢুকলে পেয়ে যাবেন, ইউটিউব চ্যানেলে ও ফেসবুকে ঢুকলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এমভি এ্যাডভেঞ্চার ১ নৌযানটি যাচ্ছে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ফার্স্ট ট্রিপ নিয়ে। তো সকলে ভিডিওটি দেখুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন, যাতে আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং BD shipping Bangladesh YouTube চ্যানেলের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। এই নীরব বাবু।